ত্রিপুরা পুলিশে কনস্টেবল নিয়োগ নিয়ে ফের সরব হলেন চাকরি প্রার্থীরা। ওয়েটিং লিস্ট প্রকাশের দাবি তুলে বৃহস্পতিবার রাজধানীতে রাজ্য পুলিশের সদর দপ্তরে হাজির হন এক প্রতিনিধি দল। ডিজিপির কাছে তারা লিখিত আবেদন জানান এবং রাজ্যের মুখ্যমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করেন। প্রার্থীদের অভিযোগ, 2022 সালে 1000 কনস্টেবল পদে নিয়োগের জন্য শারীরিক পরীক্ষা হয়। এরপর লিখিত মৌখিক পরীক্ষার পর চলতি বছরের 23 এপ্রিল প্রকাশিত হয় চূড়ান্ত তালিকা। কিন্তু তাতে এমন অনেকের নাম রয়েছে যারা ইতিমধ্যে অন্য দপ্তরে চাকরি পেয়েছেন। তাদের বক্তব্য, এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই বেশ কিছু পদ শূন্য থাকবে। তাই যারা মাত্র কিছু নম্বরের জন্য তালিকায় জায়গা পাননি অথচ সব ধাপে উত্তীর্ণ হয়েছেন, তাদের জন্য ওয়েটিং লিস্ট প্রকাশ হোক। রাজ্য পুলিশের ডিজিপির কাছে একটি লিখিত আবেদনপত্রে তারা উল্লেখ করেছেন যে বেকার যুবক যুবতীদের একটা বড় অংশ সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। দীর্ঘ সময় ধরে চলে এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে অনেকের বয়স পেরিয়ে যাচ্ছে, তাই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে বয়সে কিছু ছাড় দেওয়া হোক। এক প্রার্থী বলেন, আমরা সব ধাপে পাশ করেছি, কিন্তু সামান্য নম্বরের কারণে বাদ পড়েছি। এখন যদি কেউ যোগ না দেয়, সেই জায়গাগুলোতে আমাদের সুযোগ দেওয়া উচিত, নয়তো আমাদের এই চেষ্টাই পরিশ্রম সবই বৃথা যাবে।
আমাদের নামের তালিকা জায়গা করতে পারিনি। আমাদেরকে যদি ওয়েটিং লিস্ট দেওয়া হয় তাহলে আমাদের অনেকটা পরিবার উপকৃত হবে এবং আমরা আমাদের পরিবারের পাশে দাঁড়াতে পারবো। এটা আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ও ত্রিপুরা পুলিশের মহানির্দেশক মাননীয় ডিজিপি মহাশয়ের কাছে আবেদন রাখছি। এছাড়া আমরা যারা 2022 সালে ত্রিপুরা পুলিশে 6000-এর মতো ক্যান্ডিডেট ফিজিক্যাল কোয়ালিফাই করে রিটেন কোয়ালিফাই করেছি 4975 জন। তাতে রিটেন কোয়ালিফাই করার পরে আমরা ভাইভাতে অ্যাটেন্ড করেছিলাম, কিন্তু আমাদের মার্ক কিছু কম থাকার কারণে তা আমরা ফাইনাল মেরিট লিস্টে আমাদের নাম আসেনি। তাই আপকামিং 916টা ভ্যাকেন্সি ত্রিপুরা রাজ্যে কিছুদিনের মধ্যে আসতে চলেছে, সেটাতে যেন আমরা যারা ভাইভাতে কোয়ালিফাই করতে পারিনি এবং ফাইনাল মেরিট লিস্টে আমাদের নাম আসেনি, আমাদের যেন ওয়ান টাইম এজ রিল্যাক্সেশন এর ব্যবস্থা করা হয়। কারণ আমাদের সকলেরই মনের ইচ্ছা আমরা ত্রিপুরা পুলিশে যাব, আমরা ত্রিপুরা পুলিশে গিয়ে ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করব, সেটা আমাদের সকলের ইচ্ছা। কিন্তু আমাদের বর্তমানে যে প্রসেসিংটা লেট হচ্ছে, তাতে আমরা একটা ইন্টারভিউ একবারের বেশি দুবার দিতে পারছি না। তাই আমাদের সকলকে যেন ওয়ান টাইম এজ রিল্যাক্সেশনের ব্যবস্থা করে দেওয়া হয়, সেটা আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে আবেদন রাখছি। নমস্কার।
এই প্রসঙ্গে বেকার যুবক যুবতীরা আশা করছেন রাজ্য সরকার এই দাবিকে গুরুত্ব দেবে এবং অপেক্ষমান তালিকা প্রকাশ করে তাদের পাশে দাঁড়াবে। তবেই সরকারের সবকা সাথ সবকা বিকাশ নীতি প্রতিফলন ঘটবে। ত্রিপুরা পুলিশের নিয়োগ প্রক্রিয়ায় যারা সামান্য ব্যবধানে বাদ পড়েছেন তারা এখন আশায় বুক বেঁধে রয়েছেন। রাজ্য সরকার কি পদক্ষেপ নেয়, ওয়েটিং লিস্ট প্রকাশ করে বঞ্চিতদের ন্যায্য সুযোগ দেয় নাকি চুপচাপ এ প্রশ্নকে পাশ কাটিয়ে যায়, এখন সেই দিকে তাকিয়ে হাজারো মুখ। Bureau report, Riddhi Network.